এই দেখেন ঝোলা গুড় বিক্রি হচ্ছে এই সরোজগঞ্জের হাটে।
চলে যাবে।
কি দারুণ দেখতে, একেবারে পিওর সেই ঝোলা গুড়। এই হাটে বিক্রি হচ্ছে ঝোলা গুড়,
জালি নিয়ে ইয়ে করে।
গরম ঝোলা।
এক ডাব হয়েছে।
এই যে দেখেন ঝোলা গুড় বিক্রি হচ্ছে হাটে।
দাঁড়া দাঁড়া, দিচ্ছি, কাটতে দিচ্ছি, দাঁড়া দাঁড়া, দিচ্ছি, দাঁড়া।
গরম ধোঁয়া উঠছে কিন্তু সবগুলো থেকে।
ও দানা তলায় বসে রয়েছে আর বেরোয় না।
এটি হচ্ছে সকালের যে রসগুলো থাকে সেই রস থেকে যে গুড় তৈরি হয় সেটি হচ্ছে ঝোলা গুড়। আর সকালের গুড়গুলো থেকে হচ্ছে একেবারে পাটালি গুড় তৈরি হয়।
গুড়টা দেওয়ার দরকার নেই, পারবে না গুড়।
এটি সেই ঝোলা গুড়ের হাট, হাটে বিক্রি হচ্ছে এখন ঝোলা।
দাঁড়া, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, তুমি অত ব্যস্ত হয় না, ওর মধ্যে রয়ে দাঁড়াও। এইটার মধ্যে আবার ওইটা তো ওইটাই আবড়াইতে হবে না।
এই যে ঝোলা, এ ঝোলা কত করে বেচলেন কাকা?
100 টাকা কেজি পাইকারি বিক্রি হলো।
100 টাকা করে কেজি বিক্রি করলো পাইকারি দরে। এগুলো কোথায় নিয়ে যাবেন?
ব্যাপারীরা কোথায় পাঠাবে জানি না। ওই সন্দীপ চলে যাবে, সন্দীপ,
ঝোলা গুড়।
সন্দীপ হাতিয়া।
এই যে হাড়ি,
এইটাই এক নম্বর গুড়, এর ভিতরে কোনো নির্ভেজাল নেই।
একেবারে কোন ভেজাল নাই, চিনি এক ফোঁটাও নাই,
এর ভিতরে চিনি দেয় নাকি? এর ভিতরে চিনি দিলে তো আপনার হলো দানা হয়ে যাবে।
দানা হয়ে যাবে। তা একান্ত এ হচ্ছে এটা একেবারেই চিনি মুক্ত যে ঝোলা গুড় সেটাই। এই যে ঢালা হচ্ছে সেই ঝোলা গুড়, এটা টাটকা একেবারে আখের রসের তৈরি। আর সেই গুড়গুলোই হচ্ছে হাট থেকে ক্রয় হচ্ছে 100 টাকা কেজি। দারুণ।
এই ভার কেমনে কিটা
কি দেবো?
এই বাইরে আগে তলায় দাও, বাইরেটা তলায় দাও, বাইরেটা তলায় দাও।
এই যে ভর্তি করা কিন্তু গুড়।
আরে ঈদ তলায় বাইরেটা পা দিয়ে ঢুকে দাও। চলে যাবে, উঁচু করো, উঁচু করো, বাইরে তলায় দাও।
এই দেখেন ঝোলা গুড় বিক্রি হচ্ছে এই সরোজগঞ্জের হাটে।
চলে যাবে।
কি দারুণ দেখতে, একেবারে পিওর সেই ঝোলা গুড়।
চমৎকার একটা ঘ্রাণ চলে আসছে কিন্তু। ও, সেই রসের যে গন্ধটা সেটা কিন্তু পাওয়া গেছে এখন।
বললাম যাবে না, বললাম রেখে দিবি না।